রক্তদান মহান দান। সালানপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সচিন নাগের উদ্যোগে এবং আসানসোল ব্লাড ব্যাংকের সহযোগিতায় বৃহস্পতিবার জেমারি দুর্গা মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় সহ জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেবাসী সহ আরও অনেকেই। এদিনের সমস্ত রক্তদাতাদের হাতে গোলাপ ফুল ও সার্টিফিকেট দেওয়া হয়। বিধায়ক বিধান উপাধ্যায় জানান, রক্তদান মহান দান, তাই সকলেই এই ধরনের কর্মসূচিতে এগিয়ে আসুন। অন্যদিকে ব্লকের যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সচিন নাগ বলেন, রক্ত সংকট দূর করতে সবাই এগিয়ে আসুন এবং রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন। উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোহাম্মদ আরমান, সহ সভাপতি ভোলা সিং সহ অনেকেই।
কাজল গোস্বামী জন্য মিশ্র মহাশয়কে এবং গৌতম রায়।
সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় যেটা বলে, মানুষের সাথে মানুষের পাশে। আমরা যে শুধুমাত্র বিভিন্ন সামাজিক পরিষেবা দিই তা কিন্তু নয়, আমরা মানুষের সাথেও মানুষের পাশেও সুখে দুঃখে সবসময় যখন মানে যখন দরকার পড়ে তখনই পৌঁছে যায়। তো সেরূপই একটা রক্তদান শিবির তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তাই সকলকে বলবো, রক্ত দিলে শরীরের ক্ষতি একদমই হবে না। আমাদের রক্ত দিলে বরঞ্চ পুরনো রক্তটা বেরিয়ে গেলে নতুন রক্ত আবার তৈরি হলে আমাদের যে মানে জৌলুস আছে, আমাদের যে শারীরিক ক্ষমতা আছে সেটা নিশ্চিতভাবে বাড়বে, কমবে না, আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। তাই সকলকে আমন্ত্রণ রইল, যারা দিতে দিবেন বলে মনস্থির করেছেন তাদেরকে তো অভিনন্দন রইল। আর যারা দিব দিব করে লুকাই লুকাই বেড়াবে তাদেরকেও বলবো এসে পরে ব্লাড তো দিন দেওয়া উচিত। কারণ আমার তোমার ঘরে যে কোনো পরিবারের পরিবারে পাশাপাশি ঘর হোক সবারই ব্লাডের দরকার পড়ে যখন অসময় থাকে। তাই সবাইকে ব্লাড দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আবার অভিনন্দন জানাচ্ছি তৃণমূল যুব কংগ্রেসকে যে তারা এত সুন্দর একটা অনুষ্ঠান করছে। ধন্যবাদ, নমস্কার।
আজ জেমারির দুর্গা মন্দির প্রাঙ্গণে সালানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। আর ইতিমধ্যে শুরু হয়েছে। আর এখানে প্রধান অতিথি হিসাবে এসেছিলেন বারাবনি বিধায়ক, আসানসোল কর্পোরেশনের মেয়র বিধান উপাধ্যায় মহাশয়। উপস্থিত আছেন পশ্চিম বর্ধমান জেলার যুব সভাপতি পার্থ দেবশ্রী, উপস্থিত আছেন ছাত্র পরিষদের জেলা সভাপতি পশ্চিম বর্ধমান জেলার ভাই অভিনব, আর উপস্থিত তো সকল যুবযোদ্ধা। তো এই বছর তোমরা তোমাদের তরফ থেকে প্রথম মানে সালানপুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রথমবার এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपकी उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें। यस, ये इतना ही आसान है। टीओज ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें seven three eight four two five three four three four पर कॉल करें।